আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব বাইনারি সংখ্যা পদ্ধতি এই অধ্যায়টা নিয়ে। ওকে, তো এখানে আমাদের এখানে আমরা যা যা শিখতে পারবো এখানে বলা আছে, একটু পড়ে নেবেন কি কি শিখতে পারবো। যাই হোক, আমরা এখানে শিখি। এখন এখানে একটা রোবট দেওয়া আছে, দেখুন রোবটটা কি বলছে এখানে, পৃথিবীতে 10 ধরনের মানুষ আছে যারা বাইনারি বোঝে এবং যারা বাইনারি বোঝে না। মানে ব্যাপারটা হচ্ছে কি, এই 10 আমাদের কি এটা, আর 10 বলতে আমরা এখানে বুঝতে পারি ডেসিমেল সংখ্যা বুঝতে পারি। আবার আমি যদি 10-এর পর এরকম যে 2 দিয়ে দেই তাহলে বুঝবো এটা বাইনারি সংখ্যা। এখানে কি বুঝবো, এখানে বাইনারি সংখ্যা। আর আপনার মনে কোশ্চেন হচ্ছে যে কেন আমরা এটাকে বাইনারি সংখ্যা বলতেছি। এখানে অ্যাকচুয়ালি বাইনারি সংখ্যা মানে হচ্ছে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আমাদের 0 এবং 1। এই 0 এবং 1 ছাড়া অন্য কোনো কিছু থাকবে না, এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। আর এই প্রত্যেকটাকে বলা হয় কি বিট বলা হয় এখানে, কি বলা হয় এখানে বিট। ওকে, আমি কি বললাম, বাইনারি সংখ্যা বলতে আমাদের বুঝবো এখানে যেখানে শুধুমাত্র 0 এবং 1 ব্যবহার হবে, এখানে 0 এবং 1 ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার হবে না, সেটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। ওকে, ঠিক আছে, আমরা একটু জাস্ট নিচের দিকে যাই। এখানে বাইনারি সংখ্যা পদ্ধতির এখানে কিছু হিস্টোরি দেওয়া আছে এখানে। তো জর্জ বুল নামে একজন হচ্ছে আমাদের এখানে বিজ্ঞানী, সে কি করে এখানে প্রথমত এখানে the mathematical analysis of logic, মানে এই বইটার মাধ্যমে সে কি করেন এখানে এই 0 এবং 1 এর প্রয়াস করে। ওকে, যাই হোক, এটা একটু পড়বেন। এখানে 0 এবং 1 বলতে আমরা বুঝবো এখানে সত্য এবং মিথ্যার এখানে সমন্বয়। তো এখানে 0 মানে হচ্ছে আমাদের কি এখানে বলতে এখানে মিথ্যা, আর 1 মানে হচ্ছে আমাদের সত্য এখানে, বুঝছেন ব্যাপারটা কি? তো এখানে জর্জ বুলের এখানে একটা যেমন একটা আমাদের সিস্টেম দেওয়া আছে 0 1 দিয়ে একটা তার একটা লেখা ছিল এখানে। সো এগুলো একটু পড়লেই বুঝবেন। জর্জ বুলের দেখানো বুলিয়ান বীজগণিতিক বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে কিভাবে কম্পিউটার গঠন করা সম্ভব হয়েছে তার ডিজিটাল প্রযুক্তির বিষয়ে উচ্চ মানে আমরা আরো উপর ক্লাসে গিয়ে বুঝতে পারবো কিন্তু এখানে আমাদের পরবর্তীতে যে আইসিটি ক্লাসটা আছে সেটাতে আমরা বুঝতে পারবো। এখানে এখানে কিছু কুইজ দেওয়া আছে, দেখুন বলছে এখানে বিট, বিটের পূর্ণরূপ কি এখানে বিট, বিট বলতে আমাদের এখানে বুঝি যেটা বাইনারি ডিজিট বুঝি এখানে। ওকে, আমরা জাস্ট এখানে দেখি একটু। তো এখানে বলা আছে দেখুন বাইনারি ডিজিট কথাটির সংক্ষিপ্ত রূপ হচ্ছে আমাদের বিট। আচ্ছা, 2 নম্বর এখানে আরেকটা কোশ্চেন দেওয়া আছে, বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুইটি অঙ্ক, মানে দুটি অঙ্ক বলতে আমাদের 0 এবং 1 ব্যবহার করা হয় কেন, যুক্তি সহকারে ব্যাখ্যা করতে বলছে। এর কারণটা আমরা দেখি এখানে। এর কারণ হলো কম্পিউটারের ইলেকট্রনিক সার্কিট দিয়ে তৈরি, যার প্রতিটি অংশে চালু থাকে না হলে কি বন্ধ থাকে, মানে এই যে আমাদের অন থাকে না হলে অফ থাকে এখানে। বিষয়টা কি বুঝতে পারছেন? এখানে হয় অন থাকবে এখানে, সে না থাকে অফ থাকবে এখানে, তার হয় অন থাকবে না হলে কি থাকবে অফ থাকবে এখানে। যেহেতু সেখানে শুধুমাত্র দুইটি বিকল্প আছে এখানে, তারা শুধুমাত্র দুটি ভিন্ন সংখ্যা 0 এবং 1কেই প্রকাশ করতে পারে এখানে। একেই বলা হয় দ্বিমাত্রিক বাইনারি ডিজিট পদ্ধতি এখানে, বা দুই ভিত্তিক বলা হয়। তার মানে এখানে এটাই তো বুঝতেন মনে হয় যে কেন আমাদের দুটো শুধুমাত্র অঙ্ক ব্যবহার করা হয়, যেহেতু একটা ডিভাইস কি থাকে হয় অন থাকে না হলে কি অফ থাকে, এই কারণেই ব্যবহার করা হয়। এখন এখানে বলা আছে বাইনারি 1011কে দশমিকে প্রকাশ করতে বলছে। তো 10 কি এখানে 1011, তো এটাকে আমাদের বাইনারি লেখার সিস্টেম হচ্ছে আমাদের এই বাইনারি ঘরটা লেখার পর এখানে 2 দেওয়া হয় এখানে, এটা হচ্ছে বাইনারি বোঝায় তখন। ওকে, এই এটাকে বলা হচ্ছে বেস বলা হয় এখানে। তো বাইনারি সংখ্যা পদ্ধতির বাইনারি সংখ্যার বেজ হচ্ছে আমাদের 2 এখানে। কেন 2? কারণ দুটো অঙ্ক ব্যবহার করা হয়, 0 এবং 1 এখানে। কারণ বলছে এটা দশমিক সংখ্যায় রূপান্তর করতে বলছে। এটা বের করার জন্য আমাদের দুটো অপশন আছে এখানে। তো দুটো অপশনগুলো হচ্ছে এরকম যে আমরা এখানে যদি এখানে দশমিকে করতে চাই, প্রথম পদ্ধতি সিস্টেম 1, এই যে আমাদের প্রত্যেকটা 1 0 এগুলো আছে না, এই যে 1 একে আমি 2 দিয়ে গুণ করবো, এটা সিস্টেম কিন্তু এখানে। তারপর এখানে এই 0 এটাকে 2 দিয়ে গুণ করবো, তারপরে এই 1 এটাকে আমি করবো এখানে 2 দিয়ে গুণ করবো এবং যোগ করবো কিন্তু এখানে। আবার লাস্টের 1 এটাকে আমি কি করবো 2 দিয়ে গুণ করবো এবং যোগ করবো। করে আমরা করবো কি এর এই ডান থেকে এদিকে 0 মানে পাওয়ারগুলো এখানে আমাদের 0 দেবো, তারপরে এখানে 1 দেবো, তারপর এখানে 2 দেবো, এখানে 3 দেবো, এভাবে আগাবো এখানে। ওকে, আগালে কি হচ্ছে দেখুন এখানে 2 এর উপর কিউব মানে হচ্ছে 8, 8-এর সাথে 1 গুণ করলে এখানে 8 কে 8 প্লাস এটা 0-এর সাথে গুণ করলে তো এটা 0 হবে, এটা 2 1 2 এখানে প্লাস এখানে 1। আর দেখুন এই কোনো কিছুর পাওয়ার 0 মানে আমরা এটা সূচকে জানি, এটা 1 জানি এখানে, তাই না? এটার মান কত হবে 1 হবে এখানে, 1-এর সাথে 1 গুণ করলে 1 হবে, তার মানে 10 11 হবে এখানে। তো এই 11 যেটা আমাদের পেলাম এখানে, এই 11 মানে কিন্তু আমাদের এখানে এটা দশমিক মানে এটাকে এখানে 10 দেওয়া হবে এখানে। দশমিক মানে হচ্ছে 10 ভিত্তিক, কি বললাম? দশমিক মানে হচ্ছে 10 ভিত্তিক, আর বাইনারি মানে 2 ভিত্তিক এখানে। ব্যাপারটা ভালো করে একটু বোঝার ট্রাই করবেন এখানে। বাইনারি মানে হচ্ছে 2 ভিত্তিক, এখানে 2 থাকলে আমাদের বুঝবে এটা কি বাইনারি। এখানে কিন্তু দেখুন আমাদের শুধু 1 1 আছে এখানে, মানে 0 এবং 1 এর মধ্যে সবকিছু আছে, তার মানে এটা কিন্তু বাইনারি বলার সুযোগ নেই, কারণ আমাদের এখানে 10 থাকবে এখানে। যদি কখনো এরকম থাকে যে মনে করুন 101 আছে, এখন এটাকে আপনি 101 বলবেন নাকি 101 বলবেন এখানে। যখন আপনি এখানে দেখবেন যে এখানে 2 আছে, তার মানে এটা কি হবে এখানে বাইনারি মান এখানে। আর যদি এরকম হয় যে 101 দিয়ে 10 আছে, এটা আমাদের দশমিক মান। কিন্তু আমরা সচরাচর যে হিসাবগুলো করি এগুলোতে কিন্তু আমরা এভাবে লিখি না, 101কে আমরা এভাবে দিয়ে দশমিক দিই না, কারণ আমরা সচরাচর এখন পর্যন্ত বাইনারিতে যাইনি জন্য আমরা দেইনি এখানে। ওকে, আর আমরা নর্মালি যেগুলো বাসা বাড়িতে হিসাব পাতি করবো সেগুলোতে আমরা কিন্তু এগুলো দেবো না এখানে, এগুলো ইউজ করবো না, কারণ আমাদের আব্বু আম্মু কিন্তু বাইনারি সংখ্যা পদ্ধতি বোঝে না, সো আমরা দশমিকে সবসময় ইউজ করি এখানে। এটা একটা পদ্ধতি সিস্টেম 1, আর একটা সিস্টেম 2 আছে এখানে। একটা ধারা আছে, সে ধারাটা এরকম যে আমাদের এখানে 1 2 4 8 এরকম ভাবে আমাদের বাম দিকে চলতে থাকবে, এখানে ডাবল করে বাড়বে। এখন আপনার এখানে কি দেওয়া আছে, এখানে 1 0 1 1 দেওয়া আছে না এখানে, না কি দেওয়া আছে এখানে? হ্যাঁ 1 0 1 1 দেওয়া আছে। তো আপনি করবেন কি, এই পেছন দিক থেকে মানগুলো বসাবেন, এই যে 1টা এখানে 1-এর নিচে বসাবেন, এভাবে চলবেন। তারপর এখানে এই 1টা হচ্ছে আপনার এই 2 এর নিচে বসাবেন এখানে, আবার এই 0টা কোথায় বসাবেন, এই 4 এর নিচে বসাবেন, এবং কি এই 8-এর নিচে কি 1 বসাবেন এখানে। বসানোর পর যে মানগুলোতে 1 আছে এখানে কি আছে, যে মানগুলোতে 1 আছে মানে সেগুলো আমাদের কাউন্ট করবেন, মানে এখানে 8-এ 1 আছে, 2-এ 1 আছে এবং কি 1-এ 1 আছে। তো 8 আর 2 এখানে এখন যোগ করবেন, 8 আর 2 কত হবে এখানে 10, 10 আর 1 কত এখানে 11। তার মানে এই আমাদের 1 0 1 1 এই বাইনারির জন্য আমাদের এখানে দশমিক মান কত হবে এখানে 1 1, এটা দশমিক মান। ওকে, এই ছিল আমাদের এখানে দুটো পদ্ধতি, এখানে দুটো পদ্ধতি একই, আমরা ফিউচারে আরো ডিটেলস আলোচনা করবো ইনশাল্লাহ।
10 ভিত্তিক 11কে আমরা বাইনারিতে প্রকাশ করলে কত হবে? এখানে আমাদের 10 ভিত্তিক বাইনারি বলছে এখানে, তাই না? এখন আমাদের কি বলছে 10 ভিত্তিক না 11 ভিত্তিক, হ্যাঁ 11কে, হ্যাঁ 10 ভিত্তিক 11কে, এই 11কে আমাদের এখানে কি করবো, এখানে বাইনারিতে রূপান্তর, এটা 10 ভিত্তিক কিন্তু আমাদের কি এটাকে বাইনারিতে কনভার্ট করবো। এই বাইনারিতে কনভার্ট করার সময় মানে বাইনারিতে রূপান্তরের সময় বা বাইনারিতে প্রকাশ করার সময় কি করতে হবে, এই 11কে আমরা করবো কি প্রত্যেকবার 2 দিয়ে ভাগ করবো। এই যে 11কে আপনি করবেন কি 2 দিয়ে ভাগ করবেন, কত হবে এখানে 11 5 দুগুণে 10 হবে এখানে, এই হাতে 1 থাকবে না। এখন দেখুন ভাই বিষয়টা একটু ভালো করে বুঝতে হবে কিন্তু, আমরা করলাম কি 11কে কি করলাম এখানে 2 দিয়ে ভাগ করলাম, প্রত্যেকবার 2 দিয়ে ভাগ করতে হবে এখানে। এই ভাগ করলে আমাদের এখানে এই ভাগফলের মানটা আমাদের এই যে এই 11-র নিচে বসবে, আর আমাদের ভাগশেষের মানটা আমাদের কি হবে এই যে এখানে বসবে। এটা কিন্তু মাইনাস নয়, এখানে জাস্ট এটা হাইপেন। আবার আমাদের এই 5টাকে আবার 2 দিয়ে ভাগ করতে হবে এখানে, এই 5কে আমরা করবো কি এখানে আবার 2 দিয়ে ভাগ করবো, 2 দুগুণে 4, এটা 1 থাকবে। তার মানে এই যে এই 5কে আমি যে আবার 2 দিয়ে ভাগ করি এখানে 2 হবে, এখানে কত হবে আবার 1 পাবো এখানে, মানে এই যে এক ভাগশেষটা এখানে বসালাম। এটা ততক্ষণ ভাগ চলবে যতক্ষণ আমাদের শূন্য না আসে। আবার এখানে দেখুন 2কে আমরা আবার 2 দিয়ে ভাগ করবো এখানে, এই 2টাকে আমি আবার যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে এখানে 2 1কে 2, তার মানে এখানে কিন্তু শূন্য হচ্ছে, তার মানে এখানে এই একটা আমাদের এখানে আসবে, আর এই শূন্যটা আমাদের কি হবে এখানে এই জায়গাতে আসবে এখানে। ওকে, যেহেতু আমাদের এখানে 1 আসছে তার মানে এখানে কিন্তু এখনো শূন্য আসে না, তার মানে এখানে শূন্যকে মানে 1কে আবার কি 2 দিয়ে ভাগ করবো। তো এই বড় মান দ্বারা যদি ছোট মানকে ভাগ করা হয় তাহলে মানটা আসে 0, এখানে আসে 0, এখানে 1 আসে, তাই না? তাই এবার কিন্তু আমাদের 0 আসছে এখানে, তার মানে এবার যদি আপনি 0 2 দিয়ে ভাগ করেন এখানে 0 পাবেন, এখানে 1 পাবেন। এরপরে লেখার সময় হচ্ছে জাস্ট কি করতে হবে এখানে আপনাকে নিচ থেকে উপরে মানটা লিখতে হবে। নিচ থেকে মানে প্রথমে 1 লিখবেন, তারপরে 0 লিখবেন, তারপরে 1 লিখবেন, তারপরে 1 লিখবেন। দেখুন আমাদের এটাই কিন্তু বাইনারি। ওকে, যে মানগুলো আমরা আগেও কিন্তু পেয়েছিলাম এখানে। তো যেহেতু একটা এক্সাম্পল পরে আপনি ডিপ্রেস হচ্ছেন এখানে আরেকটা আমি দিচ্ছি। ধরুন আপনাকে বলা হলো এখানে 15 যে মানটা আছে এটা দশমিক আছে, এটাকে আপনাকে বাইনারিতে রূপান্তর করতে বলছে। এখানে কি করবেন, এই 15কে আপনি 2 দিয়ে ভাগ করবেন। এখানে কি করবেন 2 দিয়ে ভাগ, তো কত হবে এখানে 15কে ভাগ করলে 2 দিয়ে 14, 7 দুগুণে 14 এখানে, তাই না? 7 দুগুণে 14 মানে এটা 2 হবে, সরি এখানে 7 হবে এখানে, আর এখানে আমাদের 14 হবে এখানে, তার মানে এখানে 1 হবে। তারপরে 7টা এখানে বসবে আর এখানে 1টা যাবে। আবার 7 দিয়ে 2 দিয়ে মানে 7কে যদি আপনি 2 দিয়ে ভাগ করেন এখানে 3 দুগুণে 6 এখানে, তার মানে 1 হবে, তার মানে এখানে 3 এখানে 1। ওকে, আবার আপনি যদি 3 কে যদি ভাগ করেন 2 দিয়ে, 3 ওকে 3, এখানে 2 হবে এখানে 1, তার মানে এখানে 1 হবে এখানে 1 হবে। আবার 1কে আপনি যদি 2 দিয়ে ভাগ করেন তাহলে এখানে 0 হবে এখানে 1 হবে। আবার উপর থেকে নিচে লিখবেন কত হবে 1 1 1 1, এই 4টা 1 হবে এখানে। এটা হচ্ছে আমাদের বাইনারি মান এখানে। ওকে, I think এই বিষয়গুলো বুঝতে পারছেন এখানে। আচ্ছা বেশ ভালো শিখলেন মনে হচ্ছে। এবার বলি বাইনারি শিখে কি হবে। তোমাদের মধ্যে যারা কম্পিউটারে কাজ করেছো বা গেম খেলেছো বা খেয়াল করছো একটি কাজ খেলনা সংরক্ষণ করা হয় এখানে, তাই না? আমরা সেভ করে রাখি, কোনো কিছু করার পর কম্পিউটারের মধ্যে সেভ করে রাখি। এখানে আমরা যখন একটি চিঠি বা বই পড়ি সেটি কিন্তু আমাদের টেবিলে বা ড্রয়ারে সংরক্ষণ করি, আমাদের সুন্দর সুন্দর স্মৃতিগুলো মাথায় সংরক্ষণ করি। কিন্তু আমাদের করা কাজ কম্পিউটার কিভাবে সংরক্ষণ করবে বা কোথায় সংরক্ষণ করবে, কম্পিউটারের স্মৃতি কি বা মেমোরি আছে কি?
যদি থাকে তাহলে এই মেমোরি কিভাবে কাজ করে এই বিষয়ে তোমার ধারণা কি, তা এক লাইনে লিখে দিতে বলছে। তো মেমোরি কিভাবে কাজ করে, মূলত আমাদের এখানে ব্রেনের মধ্যে কাজ করে, কিন্তু এখানে কি করে, এখানে মেমোরি ব্রেনের মধ্যে আমাদের কাজ করে। আমরা যেভাবে ব্রেনে সবকিছু সংরক্ষণ করে রাখি, মেমোরি কি করে এখানে আমাদের ওইগুলোও সংরক্ষণ করে রাখে। তো মেমোরির মধ্যে সিপিইউ নামে একটা অপশন আছে এখানে, এই সিপিইউ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তো এখানের মধ্যে আমাদের কি হবে, এখানে অ্যারিথমেটিক একটা ইউনিট আছে, মানে যেখানে ম্যাথমেটিক্যাল কাজ করা হবে, আর একটা আমাদের লজিক্যাল কাজ করা হবে এখানে। ওকে, তো এই অংশগুলোতে আমাদের কাজ হবে। তো মেমোরি বিষয়ে একটু জাস্ট আমি হালকা ধারণা দিচ্ছি এখানে। দেখুন, মেমোরির অভ্যন্তরে যে অংশে, মেমোরি কাকে বলবো, মেমোরির অভ্যন্তরে যে অংশে তথ্যসমূহ অস্থায়ীভাবে সংরক্ষণ থাকে তাকে আমরা কি বলি, মেমোরি। মানে কম্পিউটারের অভ্যন্তরে, সরি, কম্পিউটারের অভ্যন্তরে যে অংশে তথ্যসমূহ স্থায়ী বা অস্থায়ীভাবে সংরক্ষণ থাকে সেটাকে মেমোরি বলা হবে এখানে। তাহলে আমাদের কি করে এখানে এই কম্পিউটারের অভ্যন্তরে আমরা কি করি এখানে এই তথ্যগুলোকে সংরক্ষণ করে রাখি মেমোরির মধ্যে। এই কম্পিউটার সিস্টেমের মেমোরি মূলত তিন ধরনের এখানে, কয় ধরনের, তিন ধরনের। একটা হচ্ছে আমাদের প্রধান মেমোরি বা মুখ্য মেমোরি বলা হয়, মেইন মেমোরি বলা হয় এখানে, বা প্রাইমারি মেমোরি বলা হয় এখানে। দুই নম্বর হচ্ছে সহায়ক মেমোরি বা গৌণ মেমোরি বা সেকেন্ডারি মেমোরি বলা হয়, বা ম্যাস মেমোরি বলা হয় এখানে অনেক সময়। আর হচ্ছে ইন্টারনাল মেমোরি এখানে, যেটা ভেতরের কাজ বাজ করে এখানে, ওকে, যেটাকে ক্যাশ মেমোরি বলা যেতে পারে অনেক সময়। এই হলো আমাদের বিষয় এখানে। আমরা এরপরে বেসটা একটু পড়ি। সংখ্যা পদ্ধতির মোট ডিজিট হচ্ছে আমাদের 10টি, 0 থেকে 9 পর্যন্ত এখানে দশমিক 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতির মধ্যে এখানে। তার মানে এখানে 0 1 2 এভাবে শুরু করে আমাদের কি 7 8 9 এভাবে কিন্তু আমাদের 10টা কি আছে কিন্তু অঙ্ক আছে, তাই না, বা ডিজিট আছে, এটাকে অনেক ডিজিট বলা হবে। এই জন্য আমাদের এখানে তাই এর ভিত্তি হচ্ছে আমাদের 10। তার দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি কত, 10। যেটা আমরা এখানে ইউজ করি নর্মালি সচরাচর সেটা হচ্ছে দশমিক পদ্ধতি। ধরুন আমাদের 250 দিলাম, এটাকে আমি যদি 10 দিই তাহলে বুঝবো এটা কি দশমিক সংখ্যা পদ্ধতি। আবার বাইনারিতে মোট ডিজিট আছে কত, দুইটা এখানে, 0 এবং 1। তার মানে এই বাইনারির ভিত্তি কত, 2 এখানে। তার মানে এই একটা বাইনারি মান, এটাকে আমরা লিখতে পারবো কি 1011 লিখে 2 দিতে পারবো। 2 দিয়ে মানে কি এটা বাইনারি বুঝাবে এখানে, ওকে। স্থানীয় মান বলতে আমরা কিন্তু এটা জানি এখানে প্লেস ভ্যালু যেটা আর কি আছে। তো দশমিক সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার কোনো একটি সংখ্যার বিভিন্ন ডিজিটের স্থানীয় মান শিখেছো। এখানে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে কোনো একটি সংখ্যার ভিত্তিতে বিভিন্ন ডিজিটের স্থানীয় মান লিখবো বা শিখবো। নিচে একটি তুলনামূলক আলোচনা স্থাপন করা হলো দশমিক সংখ্যা পদ্ধতি, ওকে। যেমন আমাদের এখানে 1250, তো আমাদের এই শুরুর যে মানটা যে 0, এটা হচ্ছে বলে একক স্থানীয় মান বলা হয় এখানে। কি বলা হয়, একক স্থানীয় মান। তো একক স্থানীয় মান মানে 10-এর পাওয়ার 0 বা আমাদের এখানে 10-এর পাওয়ার 0 মানে কি বলুন তো, এখানে 10 মানে 1 আর কি হবে। কোনো কিছুর পাওয়ার 0 মানে মনে রাখবেন এই মানটা 1 হবে এখানে। তাহলে 10-এর পাওয়ার 0 মানে কত, 1, তার মানে 0 ইন্টু 1 করা যাবে এখানে। আবার এই 2কে 5কে বলা হচ্ছে দশক স্থানীয় মান এখানে, দশক স্থানীয় মানে 10 এখানে। তো 5-এর সাথে 10-এর পর এখানে কত 1 আছে, তো 10-এর পর 1 মানে কিন্তু 10 এখানে, ওকে। আবার এখানে 2 দেখুন, 2 হচ্ছে আমাদের শতক স্থানীয় মান মানে 100, মানে 100 গুণ হবে এখানে। তো 2 এর সাথে কি আছে এখানে দেখুন, আমাদের 2 এর 10-এর পর 2 আছে মানে 100 আছে এখানে। আবার এটা হচ্ছে আমাদের একক দশক শতক হাজার স্থানীয় মান এখানে, মানে এখানে 10-এর পর কিউব আছে মানে কি বলুন তো, এখানে 1-এর সাথে 1000 গুণ আছে এখানে, কি আছে 1000 গুণ আছে, ওকে। তো এই যে মানগুলো দিয়েছে, তো এখানেও আমাদের সেম বিষয় হবে এখানে, যেহেতু আমাদের এখানে দশমিক সংখ্যা পদ্ধতির জন্য আমাদের 10-এর পাওয়ার 0 1 2 3 করে গেছে। এখানে বাইনারি সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে কি হবে এখানে বলুন তো, 2-এর পর 0 1 2 3 এভাবে আমাদের চলবে। বুঝছেন ব্যাপারটা কি? যেহেতু আমাদের দশমিক সংখ্যা পদ্ধতি মানে কি 10-এর পাওয়ার করে গেছে এখানে, হ্যাঁ 10-এর পাওয়ার এভাবে চলে গেছে এখানে। ঠিক বাইনারি সংখ্যা পদ্ধতি মানে কি 2-এর পর এভাবে আমাদের যাবে। হ্যাঁ, এখানে কি হবে 1 ইন্টু 2 এর পর 0 মানে 1 হবে, তারপর এখানে 1 ইন্টু, এখানে আবার এখানে 1 ইন্টু কত হবে এখানে 2 এর পর 1 মানে 2 হবে এখানে, আবার দেখুন 1 ইন এখানে 0 ইন্টু কত হবে এখানে 2 এর পর 2 মানে 4 হবে, আবার এখানে 1 ইন্টু 2 এর পর 3 মানে কত 8 হবে এখানে। এভাবে আমাদের চলবে আর কি ব্যাপারটা। একক কাজ আমাদের বলছে এখানে বাইনারি সংখ্যা এত এর প্রতিটি ডিজিটের স্থানীয় মান লিখতে বলছে এখানে। তো আমরা প্রতিটি ডিজিটের আমরা কি করবো মানে 1 1 0 1 1 এখানে আমরা কাজটা করি একটু এখানে 1 1 0 1 1, ওকে, এটা হচ্ছে বাইনারি মান। তো আমরা এর কি করবো প্রতিটি স্থানের এক এক স্থানে মানে কি বলছে এখানে ডিজিটের স্থানীয় মান লিখতে বলছে এখানে, ওকে। তো 1 1 আমি একটু ফাঁকা করে লিখলাম এখানে 1 1, এটাকে লেখা হবে কিভাবে বলুন তো এখানে এটা লেখা যাবে যে 1 ইন্টু 2 এর পর 0, এটাকে লেখা যাবে কিন্তু 1 ইন্টু 2 এর পর 1, আবার এটাকে লেখা যাবে কিন্তু 1 ইন্টু 2 এর পর 2 লেখা যাবে, আবার এটাকে লেখা যাবে 1 ইন্টু 2 এর পর 3 লেখা যাবে এখানে, ওকে। আর একটা আমাদের লাস্ট ওয়ান আছে এখানে, এই এটাকে লেখা যাবে এখানে 1 ইন্টু 2 এর পর 4। এটা দেখুন এখানে এই 1 ইন্টু 2 এর পর 1 মানে কি 1 হবে এখানে, এখানে 1 ইন্টু 2 এর পর 1 মানে 2 হবে এখানে, 1 ইন্টু 2 এর পর 2 মানে 4 হবে এখানে, 1 ইন্টু 2 এর পর 3 মানে হচ্ছে 8 হবে এখানে, 1 ইন্টু 2 এর পর 4 মানে কত 16 হবে এখানে। এভাবে আর কি মানগুলো হবে। এখন দেন তারপরে যোগ করলে কিন্তু আমাদের অ্যান্সারগুলো হয়ে যাবে। এই ছিল আমাদের ব্যাপার স্যাপার। আমরা নেক্সট দিন আমরা করবো কি রেডিক্স পয়েন্ট নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।